গল্পবশ্য পরিবারের সকলকে স্বাগতম আশা করি সবাই খুব ভালো আছেন আজ আমরা শুনব মঞ্জিল সেনের লেখা ছোট গল্প কে হাসি আমাদের এই পরিবেশনাটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন লাইক বাটনে প্রেস করে আমাদের চ্যানেলটি সকলের মাঝে ছড়িয়ে দিতে সাহায্য করুন তাহলে চলুন শুনে আসি মঞ্জিল সেনের লেখা ভৌতিক ছোট গল্প কি হাসি সেদিন ছিল কোজাগরি পূর্ণিমা ঘরে ঘরে লক্ষ্মী পূজা বারোয়ারি পূজা তো আছেই চাঁদের আলো আর কৃত্রিম আলোকসজ্জায় ঝলমল করছে শহর এই প্রথম আমি উত্তরবঙ্গে বেড়াতে এসেছি খুব ভালো লাগছিল কলকাতা থেকে অনেক দূরে এই ছোট্ট শহরের উৎসব মুখর রাতটি আমি উঠেছিলাম ধর্মশালায় দুবেলা বাইরেই খেয়ে নিতাম সেদিনও রাত নটার পর একটা হোটেলে ঢুকেছিলাম হোটেলের রান্না ভালো রকমারি পথ পাওয়া যায় শুক্তো থেকে শুরু করে মাছের মাথা দেওয়া মুখ ডাল পুঁই ডাঁটার চচ্চড়ি কপির তরকারি রুই পার্শে ভেটকি নানা রকম মাছ ডিমের ডাল না মাংস কোনো কিছুই বাদ নেই আমি এক কোনায় জানালার ধারে একটা ছোট টেবিলের সামনে বসলাম মুখোমুখি দুটো চেয়ার দুজন বসিয়ে খেতে পারে আমি জানালার দিকে পিঠ রেখে বসেছিলাম হোটেলের একটা ছেলেকে ডেকে ভাত তরকারি আর পাবদা মাছের ঝোল দিতে বললাম ছেলেটি বলল একটু দেরি হবে ভাত ফুরিয়ে গেছে উনুনে আবার হাঁড়ি চাপানো হয়েছে খদ্দেরের বেশ ভিড় হামার আগে এসে অনেকেই ভাতের আশায় বসে আছে ঠিক তখনই একজন ঢ্যাঙা মতো লোক আমার টেবিলের সামনে এসে দাঁড়ালেন ফ্যাকাশে মুখ দু চোখের তলায় কালি পড়েছে। অথচ শরীরের কাঠামো দেখে মনে হয় এক সময় বেশ জোয়ান পুরুষ ছিলেন বয়স তিরিশের মাঝামাঝি কি তার একটু বেশি হবে কুণ্ঠিতভাবে তিনি বললেন আমি এখানে বসলে আপনার অসুবিধে হবে কি আমি বলে উঠলাম না না এটা তো দুজনেরই টেবিল যদিও একটা পুরো টেবিল দখল করে খাবার সুযোগটা হাত ছাড়া হলো বলে মনে মনে আমি একটু ক্ষুণ্ণ হলাম ভদ্রলোক আমাকে ধন্যবাদ জানিয়ে চেয়ার টেনে বসলেন তারপর একটু ইতস্তত করে বললেন আপনাকে আগে কখনো এখানে দেখিনি তো বেড়াতে এসেছেন হ্যাঁ আমি জবাব দিলাম কলকাতা থেকে আমি ঘাড় দোলালাম আমার বাড়িও কলকাতায় গত সাত বছরে একবারও যাওয়া হয়ে ওঠেনি কলকাতায় কোথায় আপনার বাড়ি আমি ভদ্রতার খাতিরে জিজ্ঞাসা করলাম ভবানীপুরে কালীমোহন ব্যানার্জি লেনি ওই যেখানে ইন্দিরা সিনেমা আছে আরে আমিও তো ওখানেই থাকি প্রিয়নাথ মল্লিক রোডে আপনার কোন বাড়ি দেশ গায়ের লোকের সঙ্গে বাইরে কোথাও দেখা হলে খুব তাড়াতাড়ি যেমন সংকোচ কেটে যায় ব্যক্তিগত প্রশ্ন এসে পড়ে আমাদেরও তাই হল কথায় কথায় দুজনের পরিচিত কয়েকজনের নামও বেরিয়ে পড়ল ভদ্রলোকের নাম বীরেশ্বর রায় আমি জিজ্ঞেস করলাম আপনি কলকাতা ছেড়েছেন সাত বছর তাই বললেন না হ্যাঁ বীরস্বর বাবু জবাব দিলেন এখানে আছি দু বছর তার আগে এক বছর আমি একটা চা বাগানের ম্যানেজার ছিলাম সে তো খুব ভালো চাকরি আমি না বলে পারলাম না শুনেছি রাজার হালে থাকা যায় তা সেই চা বাগানকে বন্ধ হয়ে গিয়েছিল না বীরেশ্বরবাবু দুপাশে মাথা নাড়লেন আমি ছেড়ে দিয়েছি সে কি কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য হয়েছিল বুঝি তাও না ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ করে রইলেন তারপর বললেন আপনাকে সব খুলে বলছি মানে কাউকে না বললে আমার মন হালকা হবে না সবাইকে সবকিছু বলা যায় না কিন্তু আমার মনে হচ্ছে আপনি আমার পাড়ার লোক আপনাকে বলতে আমার আপত্তি নেই অবশ্যই আপনার যদি শুনতে আপত্তি না থাকে মোটেই না আমি হেসে বললাম হাঁড়িতে চাল ফুটছে ভাত না হওয়া পর্যন্ত গল্প করে কাটানো যাবে আমি যা বলবো তা কিন্তু একটা ঘটনা যাকে আপনারা বলেন অলৌকিক তেমন কিছু আমি কিছু বলার আগেই একটা ছোকরা এসে ভদ্রলোকের খামার অর্ডার নিয়ে গেল তিনি শুধু ভাত আর মাংসের কথা বলে দিলেন এখান থেকে মাইল তিরিশ দূরে একটা চায়ের বাগানে আমি ম্যানেজারের চাকরি পেয়েছিলাম ভদ্রলোক শুরু করলেন আমার স্বাস্থ্য খুব ভালো ছিল একসময় খুব মারদাঙ্গা করতাম সাহসের অভাব ছিল না সেটাই ছিল আমার ফার্স্ট কোয়ালিফিকেশন চায়ের বাগানে কুলিমজুরদের নিয়ে কাজ ম্যানেজারকে অনেক রকম সমস্যার মোকাবেলা করতে হয় আপনি যা ভাবছেন তেমন পায়ে পা দিয়ে সুখের চাকরি নয় শক্ত মানুষ না হলে টিকতেই পারবে না অবশ্যই অন্য যোগ্যতাও যে আমার ছিল না এমন নয় কৃষি কৃষিবিজ্ঞানের আমি একজন স্নাতক আমার বাংলোটা ছিল বেশ বড় সেখান থেকে মাইলখানিক দূরে কুলি কামিনদের বস্তি বাড়ির কাজকর্মের জন্য এক পাহাড়ি ছোকরাকে আমি রেখে দিয়েছিলাম সে জুতো পালিশ থেকে রান্নাবান্না সবই করত চৌকস ছেলে আমার বাংলোর কাছাকাছি আর কোনো বাড়ি ছিল না শুধু একটা পুরো বাড়ি ছাড়া পুরো বাড়ি বলছি এই জন্য যে বাড়িটার চুন পলস্তারা খসে পড়ে ইটগুলো যেন দাঁত বার করা কার্নিশের এখানে ওখানে বট অশ্বত্থের চারা বাড়িটা দোতলা আমার কোয়ার্টারের মতো বাংলো ধাঁচের নয় দরজা জানালা সব সময় বন্ধ থাকত বাড়িতে যে কেউ বাস করে না তা বলে দিতে হয় না চারিদিকে সবুজ আর সবুজ কলকাতা থেকে এসে জায়গাটা আমার খুব ভালো লেগে গেল কয়েকটা ঘটনায় আমার শক্তি আর সাহসের পরিচয় পেয়ে কুলি কামিনরা আমাকে বেশ বেশ করে চলছিল ভালোই কাটছিল দিনগুলো রাত্রে ময়দার রুটি আর হাঁস মুরগি কিংবা হরিণের মাংস খাসা রান্না করত ছেলেটা প্রায় এক মাস কেটে গেল সেদিন ছিল পূর্ণিমার রাত চা বাগানের আকাশের পূর্ণিমার চাঁদের রূপই আলাদা বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি নেই শুধু বাগান আর বাগান তাই চাঁদের আলো এমন ছড়িয়ে পড়ে যে তার রূপালী সুধায় মনের মধ্যে একটা মাদকতার সৃষ্টি না হয়ে পারে না চা বাগানে সন্ধ্যের পরেই রাত নামে কুলিদের বস্তিতে বেশি রাত পর্যন্ত হৈহল্লোর চললেও আমার বাংলোর চৌহদ্দির মধ্যে জন মনীষীর সাড়া পাওয়া যেত না নিস্তব্ধ নিঝুম পরিবেশ রাত আটটার মধ্যেই আমি শুয়ে পড়তাম সারা দিনের খাটা খাটুনির পর গাঢ় ঘুমে ডুবে যেতাম সেদিন হঠাৎ ঘুম ভেঙে গেল বাইরে থেকে কার যেন হাসি ভেসে আসছে আমি অবাক হলাম এত রাত্রে কে হাসি এখানে লোকজন নেই তাছাড়া এই জায়গাটা চা বাগানের সম্পত্তি বিনা অনুমতিতে বাইরের লোকের এখানে আসা নিষেধ আমি বিছানা ছেড়ে উঠলাম টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দায় এসে দাঁড়ালাম বাইরে চাঁদের আলোর যেন বন্যা বয়ে যাচ্ছে তখনই আবার আবার সেই হাসিটা ভেসে এলো খুঁজলাম কিন্তু কাউকে দেখতে পেলাম না হাসিটা যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমন হঠাৎই বন্ধ হয়ে গেল আমি চিন্তিত মনে ঘরে ফিরে গেলাম ঘড়িতে দেখলাম শাদশ পরদিন আমার কাজের ছেলেটাকে জিজ্ঞাসা করলাম রাত্রে সে কারও হাসি শুনেছে কিনা সে বলল শোনিনি আমি ভাবলাম কুলি মজুরদের কেউ হয়তো নেশা করে কাছাকাছি কোথাও এসেছিল তার হাসি শুনেছি ব্যাপারটা আমি মন থেকে মুছে ফেললাম আমার কাজকর্মে মালিকপক্ষ খুব খুশি একটা চিঠিতে সে কথা জানাতে তারা কার্পণ্য করলেন না আমার ভবিষ্যৎ যে উজ্জ্বল সেটা বুঝতে আমারও বাকি রইল না আরো এক মাস কেটে গেল আবার এলু পূর্ণিমা সেদিন রাত্রেও আমার ঘুম ভেঙে গেল বিছানায় শুয়ে শুনতে পেলাম সেই হাসির শব্দ বিকট সে হাসি প্রকৃতস্থ মানুষের যে নয় তা বুঝতে কষ্ট হয় না সাধারণ কেউ হলে হয়তো ভয়ে সিঁটিয়ে যেত কিন্তু আমি ছিলাম অন্য ধাতুতে করা দেখলাম রাত দশটা একটা মোটা লাঠি আর টর্চ নিয়ে আমি বেরিয়ে পড়লাম কিন্তু কাউকে খুঁজে পেলাম না আগের বারের মতো এবারও হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ব্যাপারটার কোনো ব্যাখ্যাই আমার মাথায় এলো না শুধু বুঝলাম পূর্ণিমার রাত ছাড়া ওই হাসি শোনা যায় না পরদিন ছোকরাকে জিজ্ঞেস করে জানলাম সে কোনো হাসির শব্দ শোনেনি আমার কথার জবাব দেবার সময় সে অদ্ভুতভাবে মুখের দিকে তাকাচ্ছিল বুঝতে পারলাম ও মনে করছে আমার মাথায় কিছু গন্ডগোল হয়েছে তাই ওকে আর ঘাটালাম না পরের পূর্ণিমার রাতেও সেই একই ঘটনা ঘটল এবার আমি কান চেপে শুয়ে রইলাম আর কেউ ওই বিধখুটে হাসি শুনতে পায় না কেন তা আমার বোধগম্য হল না একবার মনে হল আমি কি স্নায়বিক পীড়ায় ভুগছি কিন্তু সে চিন্তা আমি মন থেকে উড়িয়ে দিলাম পরের পূর্ণিমায় আমি আর শুয়ে থাকতে পারলাম না হাসির রহস্যটা আমাকে জানতেই হবে নইলে আমি হয়তো পাগল হয়ে যাব সেদিন রাতেই ইচ্ছে করেই আমি জেগেছিলাম তাই হাসি শুরু হতে বিছানা ছেড়ে বেরিয়ে পড়লাম হাসির শব্দটা যেদিক থেকে আসছিল সেদিক লক্ষ্য করে আমি ছুটলাম হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ততক্ষণে আমি পৌঁছে গেছি সেই পুরো বাড়িটার কাছে এবার বুঝতে পারলাম হাসিটা আসে ওই বাড়ি থেকে কিন্তু ওটা পরিত্যক্ত কেউ থাকে বলে শুনিনি কাউকে চোখেও পড়েনি তবে কি তবে কি রাতে দুষ্ট লোকেরা ওখানে এসে জড়ো হয় চোরা কারবারিদের একটা গোপন আড্ডা বাড়ির সব দরজা জানলা বন্ধ সদর দরজায় বড় এক তালা ভেতর থেকে ক্ষীণ আলোক রেখাও চোখে পড়ছে না আমি কি করব মনস্থির করতে না পেরে ফিরে এলাম পরদিন আপিসে একজন পুরনো কর্মচারীকে জিজ্ঞেস করলাম ওই বাড়িটা সম্বন্ধে কিছু জানেন কিনা তিনি এক চমকপ্রদ ঘটনা শোনালেন বছর চল্লিশ আগে ওই বাড়িতে দুই ভাই থাকত তাদের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায়নি লোকজনের সঙ্গে মেলামেশাও তারা করতো না ওই বাড়িটা ছিল টি এস্টেটের মালিকানার বাইরে শোনা যায় ছোট ভাই নাকি ছিল বদ্ধ উন্মাদ তাকে দোতলার একটা ঘরে শেকল বেঁধে রাখা হতো তাকে দেখাশোনার জন্য একজন লোক ছিল সেই উন্মাদ ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত বিশেষ করে পূর্ণিমার রাতে বেড়ে যেত তার পাগলামি তখন তাকে চাবুক মারতে হতো চাবুক খেত আর অট্ট হাসি হাসত সেই ভাই ভয়ঙ্কর ছিল সেই হাসি ওই ভাইয়ের জন্যই নাকি দাদা লোকালয় ছেড়ে এই নির্জন অঞ্চলে বাসা নিয়েছিল তারপর একদিন পূর্ণিমার রাত্রে সেই উন্মাদ ভাই তাকে যে দেখাশোনা করত তাকে আক্রমণ করে সে তখন ঘুমিয়েছিল আচমকা আক্রমণে সে প্রথমে কাবু হয়ে পড়েছিল কিন্তু সেও ছিল খুব বলিষ্ঠ সেদিন রাত্রে আবার দাদা ওখানে ছিল না দরকারি কাজে শহরে গিয়েছিল পাগল সেই লোকটির গলা চেপে ধরেছিল আত্মরক্ষার জন্য সেও পাগলের গলা চেপে ধরে পরদিন সকালে দাদা ফিরে এসে দেখে দুজনের গলা টিপে মাটিতে পড়ে আছে দুজনেই মৃত তারপর থেকেই বাড়িটা ওভাবে পড়ে আছে দাদা সেই যে চলে গিয়েছিল আর ফিরে আসেনি এই হলো বাড়ির ইতিহাস পরের পূর্ণিমায় আমি শহরের এক চা ব্যবসায়ীকে নেমন্তন্ন করলাম রাত্রে খাওয়া দাওয়া করবেন থাকবেন খানাপিনার আয়োজনটা আমি ভালোই করেছিলাম ইচ্ছে করেই সেদিন দেরিতে খেতে বসলাম খেতে খেতে গল্প করছিলাম ভদ্রলোক গুজরাটি কেমন করে কপর দক্ষিণ অবস্থা থেকে বিরাট ব্যবসার মালিক হয়েছেন সেই গল্প করছিলেন আমি তার কথা শুনছিলাম আর হাতঘড়ির দিকে তাকাচ্ছিলাম মনে মনে একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না দশটার সময় ভেসে এলো সেই বিকট হাসি আমি গুজরাটি ভদ্রলোকের মুখের দিকে তাকালাম তিনি কিন্তু নির্বিকার খাচ্ছেন আর তার জীবনে বলে যাচ্ছেন আমি একটু উত্তেজিত হই বললাম শুনতে পাচ্ছেন কে ভদ্রলোক অবাক হয়ে আমার মুখের দিকে তাকালেন একটা হাসি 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 কার ভদ্রলোক এদিক ওদিক তাকালিন কই আমি তো কারো হাসি শুনতে পাচ্ছি না একটু কান পেতে শুনুন আমি অসহিষ্ণু গলায় বললাম আহ আমি স্পষ্ট শুনতে পাচ্ছি ভদ্রলোক ভুরু কুঁচকে মনোসংযোগ করার চেষ্টা করলেন তারপর ঘাড় নেড়ে বললেন আপনি বোধ ভুল শুনেছেন কেউ হাসেনি আপনার মনের ভুল ভুল শুনেছি আমার এবার প্রায় চিৎকার করে বললাম প্রত্যেক পূর্ণিমার রাত্রে আমি হাসি শুনছি আর আপনি বলছেন আমার মনের ভুল ভদ্রলোক কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন আমি বুঝতে পারলাম তিনি আমার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সন্দিহান হয়ে পড়েছেন চোখে মুখে ভয়ের চিহ্নও ফুটে উঠেছে বোধহয় ভাবছেন পাগলের পাল্লায় পড়েছেন আমি অতি কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম বাকি সময়টুকু আমরা চুপচাপ খেলাম পরদিন সকালেই ভদ্রলোক বিদায় নিলেন মনে হলো তিনি যেন পালিয়ে বাঁচলেন জানি না ওই ভদ্রলোকের জন্যই কিনা এ কথাটা চাউর হয়ে গেল যে আমার মাথায় গণ্ডগোল দেখা দিয়েছে হেড অফিস থেকেও এ ব্যাপারে একজন খবর করতে এলেন তিনি অবশ্যই আমার আচরণে অস্বাভাবিক কিছু দেখলেন না ফলে চাকরিটা রয়ে গেল একটা কথা কিন্তু আমার কাছে পরিষ্কার হলো আমি ছাড়া আর কেউ ওই হাসি শুনতে পায় না পরের পূর্ণিমায় আমি ঠিক করলাম একটা হেস্তনেস্ত করতেই হবে সেই রাতে আমি প্রস্তুত হয়েই ছিলাম হাসি শুরু হবার সঙ্গে সঙ্গে ওই বাড়ির দিকে দৌড়লাম আমার বাঁ হাতে পাঁচ ব্যাটারির একটা বড় টর্চ আর ডান হাতে রিভলভার বাড়িটার সামনে আসতেই হাসি থেমে গেল আমি এক মুহূর্ত বোধহয় করেছিলাম তারপর সদর দরজায় এক লাথি মারলাম পুরোনো দরজা আর আমার প্রচণ্ড পদাঘাত দরজার একটা পাল্লা ভেঙে গেল আমি ভেতরে ঢুকলাম চারদিকে টর্চের আলো ফেলতে লাগলাম বহুদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকায় ধুলোর স্তর জমেছে মেঝের ওপর কোনাগুলি থেকে কালো কালো ঝুল ঝুলছে দীর্ঘকাল পরে ঘরে বাতাস ঢোকায় টর্চের আলোয় অসংখ্য ধুলিকা উঠতে দেখলাম তারপরে হঠাৎ দোতলার একটা ঘর থেকে কেউ যেন হেসে উঠল যেন আমাকে ব্যঙ্গ করে হাসলো আগেই বলেছি আমার ছিল দুর্জয় সাহস এতটুকু দ্বিধা না করে আমি লাফ দিয়ে দু তিনটা সিঁড়ি টপকে দোতলায় উঠলাম তারপর যে ঘর থেকে হাসির শব্দ এসেছিল সেই ঘরের বন্ধ দরজায় এক লাথি মারলাম দরজাটা ভেজানো ছিল দড়াম করে খুলে গেল আমি টর্চ জ্বালিয়ে আর রিভলভার উঁচিয়ে ঘরে ঢুকে পড়লাম সমস্ত ব্যাপারটা যদি কোনো দুষ্টলোক বা দলের চক্রান্ত হয় মানুষকে ভয় দেখিয়ে ওই বাড়ি থেকে দূরে সরিয়ে রাখাই হয়ে থাকে তাদের আসল মতলব তবে তা আমি ভেঙে দেব এই ছিল আমার সংকল্প কিন্তু ঘরে ঢুকে আমি তার পনে বনে গেলাম ঘরে কেউ নেই এমনকি একটা আসবাব পর্যন্ত নেই ফাঁকা শূন্য ঘর আমি চারদিকে টর্চের আলো বলেছিলাম হঠাৎ একটা অশরীর অনুভূতিতে আমার সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল মনে হতে লাগলো কে বা কারা আমার প্রতিটি নড়াচড়া লক্ষ্য করছে আমি কাউকে দেখতে পাচ্ছি না অথচ অথচ অদৃশ্য কারো উপস্থিতি অনুভব করছি সে যে কি ভয়ঙ্কর অনুভূতি তা আপনাকে বলে বোঝাতে পারবো না বীরেশ্বর বাবু একটু থেমে টেবিল থেকে জলের গিলাসটা তুলে এক ঢোক জল খেলেন তারপর গিলাসটা নামিয়ে রেখে আমার বলতে লাগলেন বোধ হয় দু তিন সেকেন্ড আমি ওই ঘরে ছিলাম কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময়ের আর শেষ নেই তারপরই আমি ছিটকে ঘর থেকে বেরিয়ে দুধদার সিঁড়ি দিয়ে নামতে লাগলাম আর তখনই আবার শুরু হলো সেই হাসি শরীরের রক্ত হিম করা বিভৎস হাসি সে পুরুষেরও শির দ্বারা বে যেন বরফ গলা জলের ধারা নেমে এলো কোন রাত ঘুমতে পারল এরপর প্রত্যেক পূর্ণিমার রাত্রে ওই হাসি আমাকে যেন চুম্বকের মতো আকর্ষণ করত। আর আমি দোকান চেপে বিছানায় ছটফট করতাম আমার শরীর ভাঙতে শুরু করলো হয়তো চোখে মুখেও এমন কিছু ফুটে উঠত যার জন্য সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাত আমার সম্বন্ধে আড়ালে ফিসফাঁস করত এক বছর কোন রকমে সেই ভয়াবহ নরক যন্ত্রণা সহ্য করেও আমি টিকেছিলাম কিন্তু আর পারলাম না চাকুরিতে ইস্তফা দিয়ে এখানে চলে এলাম একটা চাকরি ছুটিয়ে নিলাম সেই থেকে এখানে আছি কিন্তু আপনি কলকাতায় ফিরে গেলেন না কেন আমি জিজ্ঞেস করলাম আত্মীয় স্বজনের মধ্যে থাকলে আপনার শরীর ও মন দুই ভালো হতো সেখানেই তো মুশকিল বীরেশ্বরবাবু ম্লান হাসলেন আমার আত্মীয় স্বজনরাও যদি আমাকে পাগল ভাবি সেটা আমি সইতে পারবো না কিন্তু তারা কেন তা ভাববেন আমি অবাক হয়েই বললাম আর তো আপনি সে হাসি শুনছেন না ওখান থেকে আপনি চলে এসেছেন সেটাই তো হচ্ছে কথা ভদ্রলোক বললেন এখানে এসেও আমি সেই হাসির হাত থেকে নিস্তার পাইনি পূর্ণিমার রাত দশটায় এখানে বসেও সে হাসি আমি শুনতে পাই পৃথিবীর যেখানেই আমি যাই না কেন ওই হাসি আমাকে মুক্তি দেবে না সে কি আমি স্তম্ভিতের মতো বললাম ভদ্রলোক জানলার দিকে মুখ করে বসেছিলেন হঠাৎ বলে উঠলেন ও ওই দেখুন পেছন ফিরে আকাশের দিকে দেখুন আমি ফিরে দেখলাম আকাশে ঝলমল করছে রূপলি থালার মতো পূর্ণিমার চাঁদ তারপরে ভদ্রলোকের ব্যাকুল কণ্ঠে আমি তার মুখের দিকে ফিরে তাকালাম তার মুখটা ছাইয়ের মতো সাদা হয়ে গেছে ওটোর থেকে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে তিনি আর তো কণ্ঠে বললেন শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সেই হাসি তিনি দু হাত দিয়ে দশটা শান্ত হন আমি বললাম আমার মনে হয় আপনি কোনো সাইকট্রিস্টকে দেখালে ভালো হয়ে যাবেন এটা আপনার মনের রোগে দাঁড়িয়েছে ভদ্রলোক আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন তারপর বললেন আপনিও বোধ হয় আমাকে পাগল ভাবছেন কিন্তু কিন্তু এই ঘটনার কি ব্যাখ্যা করেছি কি আমি জানতে চাইলাম বাবুর দু চোখে ফুটে উঠল কেমন একটা ঘোলাটি দৃষ্টি তিনি বললেন ও ওই ঘটনার সময় আমার জন্মই হয়নি আমার নিশ্চিত ধারণা আগের জন্মে আমি ছিলাম সে পাগল হোটেলের ছোকরা এসে আমাদের সামনে দুথালা ভাত নামিয়ে দিয়ে গেল গরম ভাত ধুম আজ আমরা শুনলাম লেখা ভৌতিক ছোট গল্প সেনের কে হাসি আমাদের এই আয়োজনটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন পরিবার বন্ধু ও স্বজনদের সাথে শেয়ার করুন প্রচুর বই পড়ুন নিজে ভালো থাকুন অন্যকেও ভালো রাখুন অনেক ভালো ধন্যবাদ